সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যাদের সারা জীবন তারা শুধু কষ্ট এবং পরিশ্রম করেছেন অক্লান্ত কষ্ট করে সারাটা জীবন তারা পার করেছেন সুখের তেমন কোনো দেখা তারা পান নাই অনেক স্বপ্ন তারা অন্তরে লালন করেছেন বুক ভরা আশা তাদের ছিল কিন্তু সেগুলো খুব একটা পূরণ হয়নি এই আশাগুলোকে অপূর্ণ রেখেই স্বপ্নগুলোকে অপূর্ণ রেখেই তারা দুনিয়া থেকে চলে যেতে হয়েছে এ টাইপের মানুষগুলো যারা খেটে খাওয়া মানুষ যারা পরিশ্রমী যারা কষ্ট করেছেন তাদের দিয়ে সমাজে অনেক কঠিন এবং কষ্টের কাজ সাধারণ মানুষ করিয়ে থাকে কিন্তু তাদের তেমন কোনো স্বপ্ন পূরণ হয় না এই টাইপের মানুষগুলো শুধুমাত্র তাদের ভিতরে যদি আল্লাহর প্রতি ইমান থাকে এবং শির মুক্ত ইবাদত তারা করতে পারেন আল্লাহ স্মুমতাল্লের পক্ষ থেকে তাদের জন্য বিশাল বড় দুটি সুসংবাদ রয়েছে যা বর্ণিত হয়েছে মোসাদ আহমদের একটি আদিসে আদিসে বর্ণনা করেছেন আব্দুল ইবনে আমর ইবদুল আহসরতি আল্লাহ তাল আনহু نبي صلى الله <سؤال> عليه وسلم شاد كورشن هل تدرون أول <سؤال> من يدخل الجنة من خلق الله الله سيشتي جغتر بيتر شوار آگه جنة نبي صلى الله عليه وسلم پرشن اتره صحابة اكرام الله و رسوله عالم ترى بولوشن الله بانتر رسول بحالو جانا مرا جانينا تخن نبي صلى الله عليه وسلم اتر جواب بولوشن أول من يدخل الجنة من خلق الله الفقراء والمهاجرون الذين تسد بهم الثغور ويتقى بهم المكاره ويموت أحدهم وحاجته في صدره লাহা কদ সবার আগে জান্নাতে যারা প্রবেশ করবে তারা হলেন সেই সকল মানুষেরা যাদেরকে দিয়ে সমাজের মানুষেরা অনেক কষ্টের কাজ করাতো অনেক পরিশ্রম তাদেরকে করতে হতো তারা অনেক কষ্ট সারা জীবন ভর করেছেন এবং তাদের বুকে অনেক আশা অনেক স্বপ্ন অনেক সুখের স্বপ্ন তারা লালন করতেন কিন্তু মৃত্যু হয়ে যাওয়ার আগ পর্যন্ত তারা সেগুলোকে পূর্ণ করতে পারেন সে সকল স্বপ্ন পূরণ হয়নি অর্থাৎ তাদের সকল স্বপ্ন চাওয়া এবং সুখের যে স্বপ্ন তারা লালন করতেন সেগুলোকে তারা অপূর্ণ রেখেই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে এই মানুষগুলো যারা দুনিয়াতে কষ্ট করেছেন পরিশ্রম করেছেন খেটে খাওয়া মানুষ অথচ তাদের স্বপ্নগুলো পূরণ হয়নি এই মানুষগুলো যেগুলো যারা তাদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারেন নাই মনের চাওয়াগুলোকে পূরণ করতে পারে নাই স্ত্রীর চাহিদা সন্তানদের চাহিদা নিজের চাহিদা অনেক সুখের স্বপ্ন তারা দেখতেন সেগুলো তাদের অপূর্ণ থেকে গেছে এই মানুষগুলোকে আলাহ সুমাতালা প্রথমত জান্নাতে সবার আগে প্রবেশ করাবেন এক আর দ্বিতীয়ত তাদের জন্য যে সুসংবাদ থাকবে তা হলো আল্লাহ স্মাদা বলবেন কে আহমাদ্দিন ফেরিস্তাদেরকে তোমরা আসো এবং তাদেরকে অভিবাদন জানাও গার্ড অব অনার প্রদান করো বিশেষ সম্মাননা তাদেরকে তোমরা জাহির করো প্রকাশ করো এবং বিশেষ কিছু ফেরিস্তাদেরকে আল্লাহ স্মাতালা এই নির্দেশ করবেন ফতাকুল মালায়কে তখন ফেরিস্তারা বলবেন নাহানু সুকানু সামাক আল্লাহ আমরা আকাশের বাসিন্দা আপনার ওয়াখিয়ারাত কামিন খালকিকা এবং আপনার সৃষ্টি জগতের ভিতরে আমরা শ্রেষ্ঠ উত্তম আমরা আফাতা মুরুনা আন্না তিয়াহা ই আমরা সম্মানজনক সৃষ্টি আপনার আমরা আসমানে বসবাস করি আপনি কি আমাদেরকে নির্দেশ করছেন যে এ সকল সাধারণ মানুষদেরকে আমরা সালাম করতে অভিবাদন করতে গাঢ় অনার দিতে ফানু আলিহিম কল তখন আল্লাহমাদালা তাদেরকে বলবেন ইন্ন হম কান আইবাদান যে আবুদৌনি লায় শিকুন আবি সেই আ তখন আল্লাহমতাল্লা বলবেন জেনে রাখো এরা হলো সেই সকল মানুষেরা যারা দুনিয়াতে কষ্ট ক্লেশ পরিশ্রম করা সত্ত্বেও আমার এ করতো এবং আমার সঙ্গে কাউকে শরিক করতো না অতঃসাদ্য ভীম ফুগুর অয়ত্তকা কারে সমাজের মানুষেরা তাদেরকে দিয়ে কষ্টের কাজগুলো করাতো বা তাদেরকে কষ্ট করে পরিশ্রম করে তাদের জীবিকা নির্বাহ করতে হতো বা জীবনে চলতে হতো তাদেরকে ওয়া আহাদ হুম ওয়া হ্যাযু হুফি সদাই হা কদা তাদেরকেও মৃত্যুবরণ করলে তাদের বুক ভরা স্বপ্নগুলোকে অপূর্ণ রেখেই মৃত্যুবরণ করতে হতো অনেক স্বপ্ন ছিল সেগুলোকে তারা পূর্ণ করতে পারতো না আজ তাদেরকে আমি চাচ্ছি যে তোমরা অভিবাদন জানাও তখন ফেরেশ তাদের কাছে আসবেন এবং জান্নাতে বিভিন্ন দরজা দিয়ে বিভিন্ন গেট দিয়ে তারা দলে দলে প্রবেশ করবে এবং গার্ড অব অনার তাদেরকে দিতে থাকবে এবং বলবে কর্ণাকিমে আয়াত তারা সালামুন আলাইকুম বিমা সবার তুম ফানিয়ামা অকবাদ দার তোমরা পৃথিবীতে যে সবর করেছিলে তার বিনিময়ে আল্লাহ সালের পক্ষ থেকে তোমাদের জন্য শান্তি বর্ষিত হোক এবং তোমরা যে ঠিকানায় বসবাস করছো যে জান্নাতে তোমরা বসবাস করছো এটা কতই না উত্তম ঠিকানা আল্লাহ সুমাতাল্লা পক্ষ থেকে ফেরেশতারা তারা তখন গার্ড অব দিবেন বিশেষ সম্মাননা দিবেন আর তাদেরকে আল্লাহ সুমাতাল্লা জান্নাতে সবার আগে প্রবেশ করাবেন অতি প্রিয় আমাদের জীবনে যদি কষ্টের ভেতর দিয়ে চলে যায় অনেক ভাই বোন আছেন যে একের পরে কষ্টই তাদেরকে টাচ করে যায় সুখের দেখা খুব একটা উল্লেখ করার মতো তারা পান না তাদের জন্য হাদিসটি বিশাল বড় একটি সান্ত্বনা আল্লাহ সুমাতালা যদি এর বিনিময়ে আমাকে জান্নাতে সবার আগে প্রবেশ করান এর বিনিময়ে যদি আল্লাহ সুমতালা বিশেষ সম্মাননা দিয়ে থাকেন ফেরেস্তাদের মাধ্যমে তাহলে এটা হবে আমার কত উত্তম বিকল্প এবং এই কষ্টের বিনিময় সীমিত সময়ের কষ্টের বিনিময় অসীম সময়ের যে বিশাল বড় সম্মান এবং বিশাল বড় প্রাপ্তি হচ্ছে এটা নিঃসন্দেহে আমাদের জন্য মোটেও ক্ষতিকর কোনো কিছু নয় আল্লাহ সহাত আমাদের সকলকে আমাদের সকল বিপদ আপদে কষ্টে মুসিবতে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন জান্নাতে আল্লাহ সোমাতাল্লাহ বিশেষ সম্মাননা ফেরসাদের পক্ষ থেকে বিশেষ সালাম বিশেষ সম্মাননা পাওয়ার তফিক আল্লাহ স্মাতাল্লাহ আমাদেরকে দান করুন জেজাকমুল্লাহরা ওসালাম আলিকুম রহমতুল্লাহি ওবরাকাত